গান হচ্ছে, গল্প হচ্ছে, ভীষণ জমে উঠেছে আড্ডা। এবার আমি একটু আইকে মিউজিক স্টেশনের কাজ নিয়ে কথা বলতে চাই। আসলে কিভাবে এই কাজের সুযোগ এলো?
হ্যাঁ হ্যাঁ, যেহেতু বিভিন্ন স্টুডিওতে যাওয়া হয়, তো সেই সূত্র ধরে এবং দুই একটি গান মার্কেটে যেহেতু আছে, তো সেইটার রেশ ধরে আসলে ইমদাদ খান ভাইয়া এবং মনসুর সানি ভাইয়া কোনোভাবে আমাকে খুঁজে বের করেছেন এবং এরপর আমাকে সিলেটের সুনামিয়া ভাইয়ার সাথে একসাথে তিনটা গানের কথা বলে। তো সুনামিয়া ভাই যেহেতু অনেকেরই পছন্দের এবং নিঃসন্দেহে সে একজন আঞ্চলিক কথার যে গানগুলো আছে, হ্যাঁ উনি একদম পপুলার।
মানে সিলেটি গানের জন্য পপুলার।
তো আমি এক কথাতে হ্যাঁ বলে দেই যে হ্যাঁ অবশ্যই গাইবো, কিন্তু সেই সাথে তিনটা গান হয়ে যায়।
হুম হুম
আমি বললাম আচ্ছা ঠিক আছে সমস্যা নেই গাই। তো প্রত্যেকটা গানই যে আইকে মিউজিক থেকে আসবে ওরকমটা না, কিন্তু হচ্ছে আমি ওইটার মাধ্যমে আসলে মনসুর সানি ভাইয়া এবং ইমদাদ খান ভাইয়ার সাথে আমার হ্যাঁ পরিচয়টা হয়।
হুম হুম সংযুক্ত হওয়া।
এরপরে আসলে আমার মনসুর সানি ভাইয়ার লিরিক্সে আমাকে জিজ্ঞেস করা হয় যে আমি আসলে গান গাইবো কি না খায়রুল ওয়াসি ভাইয়ার সাথে।
হুম হুম
আমি বললাম যে অবশ্যই গাইবো। যার সাথে গানটা গাইছি আমি, খায়রুল ওয়াসি ভাই, সে নিজেও খুব পছন্দ করে গানটা, যে হ্যাঁ মহুয়া আপনি খুব ভালো গেয়েছেন। গানটার আসলে লিরিক্স মনসুর সানি ভাইয়ার এবং গানটার সুর এবং সঙ্গীত আয়োজন করছে আমাদের খায়রুল ওয়াসি ভাই নিজেই, সেই সাথে আমাদের আদার্স মিউজিশিয়ানস তো ছিলই।
হুম হুম
এবং গানটার মিউজিক ভিডিও এত সুন্দর আকারে হয়েছে, আশা করছি গানটা খুব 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 বেশি ভালো লাগবে আমার দর্শকদের। এই প্রথম আমি এই প্যাটার্নে গান করলাম। আর একটু আধটু তো আমি মানে ফেসবুক রিলস মানে দিয়ে
হ্যাঁ, আমরা কিছু মানে ইতিমধ্যে আমরা কিছু কিছু বলা যেতে পারে যে ছবি, কিছু কিছু ছোট ছোট ভিডিও দেখেই মানে বুঝতে পারছি যে খুব ধামাকাদার কিছু হতে যাচ্ছে, বড়সড় কিছু।
ওগুলো দেখেই সবাই খুব পছন্দ করে ফেলেছে গানটা ইনশাআল্লাহ। এবং আইকে মিউজিক স্টেশন থেকে আমার বেশ কিছু ধামাকাদার গান আসছে। আমার মনে হয় দর্শক প্রত্যেকটা গানই পছন্দ করবে। সোনামিয়া ভাইয়ার সাথে যে গানগুলো, সেগুলো তো মানে সিলেটের দর্শক যারা আছে তাদের ভালো লাগবেই।
হুম হুম
এছাড়া সিলেটি ধামাইল গান আমরা যারা পছন্দ করি, সিলেটি বিয়ের গান যেগুলো আছে, দর্শক যারা বাহিরের আছে তো তাদেরও আশা করছি গানগুলো বেশ ভালো লাগবে। আর খায়রুল ওয়াসি ভাইয়ার সাথে যে গানটা, এটা তো মানে কোনো কথাই নেই। এবং আরেকটা নিউজ, এটা তো আসলে নিউজ দেওয়ারই জায়গা, আরেকটা নিউজ দিতে চাই। আকাশ মাহমুদ ভাইয়ার সাথে জুটিটা আমার দর্শক কেন জানি অনেক বেশি ভালো ভালোবাসে।
অ্যাকসেপ্ট করছে।
তো আমার কিন্তু আকাশ মাহমুদ ভাইয়ার সাথে বেশ সুন্দর একটি গান আসছে এই শীতেই, শীতেরই গান একটা।
হুম হুম
এই গানটারও লিরিক্স আমাদের মনসুর সানি ভাইয়ার।
আপু চলুন এবার একটি মিউজিক ভিডিও দেখব। প্রিয়